স্বর্ণের সম্রাট এক কিংবদন্তির গল্প। তিনি ছিলেন ইতিহাসের অলিখিত বিস্ময়, যার জীবন যেন এক রূপকথার কাহিনী। তিনি শুধু কোনো ধনী ব্যক্তি ছিলেন না, ছিলেন এমন এক শাসক যিনি তার রাজ্যকে বানিয়েছিলেন জ্ঞানের কেন্দ্র, সংস্কৃতির আলোঘর এবং আধ্যাত্মিকতা ও ইসলামের প্রতিচ্ছবি। তার রাজ্য ছিল বিশাল। আধুনিক মালি ছাড়িয়ে ছড়িয়ে পড়েছিল Senegal, Gambia, Guinea, Niger, Chad ও মাউরিতানিয়ার মতো বিস্তীর্ণ অঞ্চলে। তবে ভূখণ্ড নয়, যেটি তাকে অনন্য করেছে তা হল তার দানশীলতা, তার দূরদর্শী নেতৃত্ব এবং ইতিহাসে ঘটে যাওয়া এক অলৌকিক যাত্রা। 2324 সালের হজ, এই একটি ঘটনায় তাকে স্থাপন করে দিয়েছে অনন্য এক আসনে। হাজার হাজার উট ও ঘোড়া, অগণিত মানুষ আর এত সোনা যে একক ব্যক্তি মিশরের অর্থনীতিকে কয়েক দশকের জন্য কাঁপিয়ে দিয়েছিল। ইতিহাসে এই একমাত্র উদাহরণ যেখানে একজন মানুষের দানশীলতা একটি রাষ্ট্রের আর্থিক কাঠামোকেই বদলে দিয়েছে। তার এই হজ ছিল কেবল ধার্মিকতার প্রকাশ নয়, ছিল এক সুপরিকল্পিত বার্তা, যেখানে তিনি বিশ্বের কাছে জানান দিলেন আফ্রিকার অন্তরে আছে এক সমৃদ্ধ, জ্ঞাননির্ভর সভ্যতা, যা মুসলিম বিশ্বের কেন্দ্রবিন্দু হয়ে উঠতে চায়। হজ শেষে ফিরে এসে তিনি মন দিলেন স্থাপত্য, শিক্ষা ও ধর্মচর্চার বিকাশে। নির্মাণ করলেন টিম্বুকটুর বিখ্যাত মসজিদ। আমন্ত্রণ জানালেন আন্দালুস ও উত্তর আফ্রিকার জ্ঞানীরা। পাণ্ডিত্যের কেন্দ্র করে তুললেন নিজের সাম্রাজ্যকে। তার রাজত্ব প্রমাণ করেছিল যে সম্পদ কেবল তখনই মহিমাময় হয় যখন তা মানবতার জন্য উৎসর্গ করা হয়। আজকের দিনে তার সম্পদের পরিমাণ হিসাব করলে তা দাঁড়াতে পারে কয়েকশো বিলিয়ন ডলারের সমান। তবুও তিনি নিজেকে চিরস্মরণীয় করে রেখেছেন এক মহৎ হৃদয়, দূরদর্শী দৃষ্টিভঙ্গি ও শুদ্ধ মানসিকতার কারণে। তার মৃত্যুর সাল নির্দিষ্ট নয়, তবুও তার রেখে যাওয়া আলোকছটা আজও জ্বলছে আফ্রিকার ইতিহাসে ও বিশ্বের ইতিহাসে। এখন প্রশ্ন আসে, কে ছিলেন তিনি? এই সম্রাট যিনি ছিলেন একাধারে দানবীর, জ্ঞানপিপাসু শাসক, ইসলামের আলোবাহক এবং স্বর্ণের প্রকৃত অধিপতি। তার নাম মানসা মূসা, বিশ্ব ইতিহাসের এক স্বর্ণাক্ষরে লেখা নাম।